আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের কাছে নাইছিলাম আমি একটু, আমরা গরিব মানুষ, আজকে ঈদের দিন আমার বউ ফুলাবান উপাস, মাংস নিতে এনে দিতে আমার ফুলাবান উপাস, কিন্তু খাওয়া দাওয়া না যেদিন যে আসলে আপনার একটু সময় বসে দিচ্ছেন তো বউ ফুলাবান লয়ে যাইতাম।
আপনি কি মাংস কেনা হয় নাই এখনো?
জি না, না কিচ্ছু কিনা হয়নি।
এটা কি বলেন? ঈদ যে ঈদ হয়ে গেল আজকে, মাংস কেনার কথা ছিল গতকালকে।
আমার তো কোনো টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, কোনো টাকা পয়সা নাই, কেউ আমার কিছু দানও করে না।
এই কি বলেন আপনি?
তাই আপনাদের কাছে আইছি যদি আপনি আমার একটু সহযোগিতা করেন।
আসলে বিষয়টা তো আসলে দুঃখজনক বিষয়। এই মুহূর্তে তো আসলে পরিস্থিতি নাই, তারপরেও আমি কিছু সহায়তা আপনার করতেছি। আসলে বিষয়টা আসলে কষ্ট লাগলো শুনলাম, কথা শুনলে।
কষ্ট আমরা গরিবের সবাই কষ্ট, যত বড় লোক করে দিতে দান হয় না, তো আমরা একটু দান টান করে না। আমি খুব বেশি ব্যস্ত হয়ে আজকে দোকানে দোকানে ঘুরতেছি খালি পোলাপানের রাস্তা।
যাই হোক, এই মুহূর্তে আমার তো বিশেষ দেওয়ার মতো কিছু নাই, এটা রাখেন, এটা দিয়ে খরচ করবেন।
তাই আপনি আমার পাঁচশো টাকা দিচ্ছেন, আমি একটু মাংস এনে আমার পোলাপান দিয়ে ভাই আপনার একটু আল্লাহ বাঁচায় রাখো। আমার মাথায় দুটো ছিল রাখেন যা আমরা একটু দোয়া করুন, সারা বছর রোজা রাখছি, আপনার পাঁচশো টাকা দিচ্ছেন আমার পোলাপানটা খবর লাগে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আপনি কিছু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার আমার নাইছি আমি আমি গরিব মানুষ, যদি মনে করেন যে আজকে এই যে একটা আমার বউ ফুলাবান সব উবাক মানুষ মানুষ দিতে পারছেন, কিছু বোনাস টোনাস দিতে হয়, তা আশা করি বউ ফুলাবান নিলে একাই করতাম কিছু।
এই বালা জিনিসটা লাগে বালা করে লাইফ একশো দশ টাকা ভাই, একশো ষাট টাকা কেজি বেচতেছি। আমার জন্য আইসে বোনাসের লাগবে উঠে। আমি নিজে কি বোনাস দেন কি করে ভাবলেন আপনি? আমি যে বোনাস দেন ভাবলেন কি এটা?
আমি তো এখন আপনারা ব্যবসায়ী মানুষ, ও হ্যাঁ, আমি মনে আপনার ব্যবসায়ী মানুষ, তাই আমি আইসাম আর কি।
যে বোনাস দিতাম তাহলে কি এই পরিস্থিতি করলাম? একশো বিশ টাকার মাল। আরে আমার আমার কি ভুল কথা বলতে পেরেছেন আপনারা? একশো পাঁচ টাকার চাউল আমি বেচতেছি একশো ষাট টাকা কেজি, আর একশো একশো পাঁচ টাকার দেয় একশো ষাট টাকা বেচতেছি, আর যেটা বেতন লাগে একশো ষাট টাকা, এটা একশো দশ টাকা চাই। নেয় না কাস্টমারকে বুঝতে পারে না, করাম কি কাজে ভাই বুঝতে পারে এটাই করতে।
ও আচ্ছা, তো আমি তো ভাই তাহলে বুঝা যায় আপনি আমার থেকে অসহায় বেশি,
আপনার থেকে অসহায় না, আপনার থেকে সহায় বেশি, কিন্তু আমার দরকার, আমার টার্গেটে যে আঠারোশো টাকা লাভ করতে হয় দুশো টাকার দরকার। তোমার ওখান থেকে পঞ্চাশ টাকা দেওয়া পরে আড়াইশো আড়াইশো টাকা খরচ করতাম, আমার এই দুশো টাকার মূল্য দিল।
তাহলে বুঝা যায় আমরা ব্যবসায়ীরা আপনারা গরিব না, কিন্তু দান টান করে অভ্যাস
আরে অভ্যাস আর আনা অভ্যাস, আমার টার্গেট পুরানোর লাগে আগে দিন,
না, আপনাদের অভ্যাস নাই বুঝছি।
আমার টার্গেট পুরানোর লেগে দিন, পরে হইলো অভ্যাস। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক ভাইরা, এই হচ্ছে আমাদের বর্তমানে সমাজের অবস্থা। আমাদের কাছে দশ টাকা থাকলে ওটা একশো টাকা করতে চাই, কিন্তু আমরা গরিব অসহায় মানুষকে দশ টাকা দান করতে চাই না। এই যে ওনার মাধ্যমে আজকে যে বিষয়টা আপনারা দেখছেন, এটা বাস্তব একটা হ্যাঁ বিষয়। সবাই কিন্তু একই চিন্তা থাকে, কিন্তু কাউকে দুই টাকা দিয়ে আমরা সহযোগিতা পারবো, সহযোগিতা হাত বাড়াবো, এটা আমরা চাই না, ঠিক আছে? আমরা মানুষের মন থেকে বলতে পারি, কিন্তু আমরা সহযোগিতা করতে পারি না। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।